আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো পালং শাক দিয়ে মুরগি রান্না। তো আমি কিভাবে এই পালং শাক দিয়ে মুরগিটা রান্না করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা দেখে একটা লাইক দিবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো মুরগি রান্না করার জন্য এখানে হচ্ছে মাটির চুলায় মাটির একটা কড়াই দিয়ে দিয়েছি। দেখুন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যা যা লাগবে পেঁয়াজ, মরিচ ইত্যাদি ইত্যাদি সব কেটে নিয়েছি। আর হচ্ছে এখানে পালং শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে রান্না করব। তো পেঁয়াজটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। দেখুন পেঁয়াজটা হচ্ছে হালকা ভেজে নিতে হবে। তো মাটির চুলায় মাটির কড়াইতে রান্না অসাধারণ। তো এই যে পেঁয়াজটা কিন্তু আমি হালকা ভাজতেছি, দেখুন এভাবে করে নেড়েচেড়ে হালকা ভেজে নিতে হবে। তো এই যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সবগুলো দিয়ে হচ্ছে মশলাটা কষিয়ে নিতে হবে খুব সুন্দর করে। তো সামান্য একটু পানি দিয়ে দেবো এখানে, যাতে করে মশলাটা না পুড়ে যায় কষানোর সময়, এর জন্য। এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। তো মশলা থেকে তেলটা উঠে গেছে। এই যে এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো মাটির চুলায় আর মাটির কড়াইতে রান্না করার একটাই দেখুন এই যে তেলগুলো কতটা সুন্দর লাগছে মাটির কড়াইতে, দেখতে খুবই সুন্দর লাগছে। রাঁধতেও মাটির চুলায় মাটির হাঁড়িতে রান্না করতেও অনেক ভালো লাগে।
তো মশলাটা কষানোর পরে হচ্ছে আমি মুরগিটা দিয়ে দিলাম এখানে। তো মুরগিটাও খুব সুন্দর করে নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নিতে হবে। তো মিক্স করা হয়ে গেছে, এখন হচ্ছে মাটির ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষানোর পরে হচ্ছে আমি পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে পালং শাকটা দিয়ে দিতে হবে। তো পালং শাকটা আবার মুরগির সাথে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো দেখা যাচ্ছে অনেকগুলো শাক কিন্তু একদম উনে অল্প একটু হয়ে যাবে। তো দেখুন এই যে আমি মিক্স করা অবস্থায় কিন্তু উনে যাচ্ছে শাকগুলো। তো বাকিটা হচ্ছে শাকটা দেওয়ার পরে মুরগিটাকে কষিয়ে নিতে হবে সুন্দরভাবে। তো শাক থেকে কিন্তু অনেক পানি ওঠে এই পালং শাক থেকে। তো এখন হচ্ছে আবার একটু ঢাকনা দিয়ে তার ঢেকে রাখবো। তো ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। দেখুন এই যে শাকটা কিন্তু অনেক কমে গেছে উনে। তো এভাবে করে নেড়ে চেড়ে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো আমি এখানে যেহেতু পালং শাকটা দিয়েছি তো অল্প করে ঝোলের পানিটা দিয়ে দিব আর কি, দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে জাল করে নিতে হবে। তো মাটির চুলায় রান্না করলে কিন্তু সব কিছুই অনেক সুন্দর জাল দেওয়া হয়, তো খেতে অনেক ভালো লাগে। তো রান্না করা শেষ, চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে আমার এই পালং শাক দিয়ে মুরগি রান্নাটা। তো কে কে খেয়েছেন এই পালং শাক দিয়ে মুরগি রান্না করে তো জানাবেন অবশ্যই কমেন্ট করে। তো এটা কিন্তু খেতে অসম্ভব মজার এই পালং শাক দিয়ে মুরগি রান্না করলে। তো আমি কিন্তু মাঝে সাঝে খাই, তো হয়তো ভিডিও দেওয়া হয় না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।